আচ্ছা, আমাদের পৃথিবীতে 365 দিনে একটি বছর পূর্ণ হয়, কিন্তু আপনি কি জানেন মঙ্গল গ্রহে 687 দিনে এক বছর পূর্ণ হয়? আজকের এই ভিডিওতে আমরা দেখব সৌরজগতের কোন গ্রহে কত দিনে বছর পূর্ণ হয়। তার আগে জানা দরকার বছর কিভাবে হয়। এই যে সৌরজগৎটাকে দেখছেন, এই সৌরজগতের এই যে মাঝখানের বৃত্তটা হচ্ছে আমাদের সূর্য, এবং সূর্যের চারপাশে সৌরজগতের 8টি গ্রহ পর্যায়ক্রমে সাজানো রয়েছে। এখন এই যে গ্রহগুলোকে দেখছেন, এই প্রত্যেকটা গ্রহ নিয়মিতভাবে সূর্যের চারপাশে অনবরত ঘুরছে। এই যে সূর্যের চারপাশে অনবরত ঘুরছে এই গ্রহগুলো, এই গ্রহগুলো সূর্যের চারপাশে একবার ঘুরে আসতে যতদিন সময় লাগে ততদিনে সেই গ্রহে বছর পূর্ণ হয়। যেরকম এই যে গ্রহগুলোর মধ্যে যে 3 নাম্বার পজিশনে আমাদের পৃথিবীটা রয়েছে, এই পৃথিবী গ্রহটা 365 দিনে সূর্যের চারপাশে একবার ঘুরে আবার সেই অবস্থানে চলে আসে। এর ফলে পৃথিবীতে 365 দিনে একটা বছর পূর্ণ হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে গ্রহগুলো সূর্যের কাছাকাছি অবস্থান করছে সেগুলো অল্প দিনের মধ্যে খুব অল্প সীমানার মধ্যে ঘুরে বছর পূর্ণ করে, ফলে অল্প দিনে এই গ্রহগুলোতে বছর পূর্ণ হয়। এবং যে গ্রহগুলো সূর্য থেকে অনেক দূরে অবস্থিত সেই গ্রহগুলো সূর্যের চারপাশে একবার ঘুরে আসতে অনেক বড় এরিয়া নিয়ে ঘুরতে হয়, যার ফলে সেই গ্রহগুলোতে বছর পূর্ণ হতে একটু সময় বেশি লাগে। এখন চলুন দেখে আসি সৌরজগতের কোন গ্রহে কত দিনে বছর পূর্ণ হয়। আমাদের এই পৃথিবী গ্রহে 365 দিনে বছর পূর্ণ হয়, সেটা আমরা সবাই জানি। সৌরজগতের অন্যতম গ্রহ এই বুধ গ্রহে বছর পূর্ণ হয় মাত্র 88 দিনে, অর্থাৎ 88 দিনে এই বুধ গ্রহ সূর্যের চারপাশে একবার করে ঘুরে আসতে পারে। সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ শুক্র গ্রহ। শুক্র গ্রহে বছর পূর্ণ হয় 225 দিনে, অর্থাৎ 225 দিনে শুক্র গ্রহ সূর্যের চারপাশে একবার ঘূর্ণন ক্রিয়া সম্পাদন করতে পারে। মঙ্গল গ্রহে বছর পূর্ণ হয় 687 দিনে, অর্থাৎ মঙ্গল গ্রহে এক বছর কেটে যেতে যেতে আমাদের পৃথিবীতে কেটে যাবে প্রায় 2 বছর। যদিও মঙ্গল গ্রহে আমাদের মানুষেরা বসবাস করার স্বপ্ন দেখছে, যদি কখনো বসবাস করে আমরা তখন তাদের সাথে হয়তো যোগাযোগ করতে পারবো যে মঙ্গল গ্রহে এক বছর যেতে যেতে আমাদের পৃথিবীর মানুষের 2 বছর কেটে গেছে। বৃহস্পতি গ্রহে এক বছর পূর্ণ হতে পৃথিবীর প্রায় 4380 দিন সময় প্রয়োজন, অর্থাৎ বৃহস্পতি গ্রহে এক বছর পূর্ণ হতে হতে পৃথিবীতে কেটে যাবে প্রায় 12 বছর। এই শনি গ্রহে এক বছর পূর্ণ হতে হতে পৃথিবীতে কেটে যাবে প্রায় 29 বছর। আপনার এক জীবনের হায়াতের সম্পূর্ণ সময়েও হয়তো ইউরেনাস গ্রহের এক বছর আপনি দেখে যেতে পারবেন না। অর্থাৎ এই ইউরেনাস গ্রহ সূর্য থেকে অনেক দূরে অবস্থিত। এই ইউরেনাস গ্রহ সূর্যের চারপাশে একবার ঘুরে আসতে পৃথিবীর প্রায় 84 বছর সময়ের প্রয়োজন।
অর্থাৎ আপনার এক জীবনের হায়াতে হয়তো ইউরেনাস গ্রহের একটা বছর দেখে যাওয়া কঠিন। সৌরজগতের গ্রহগুলোর মধ্যে সবচেয়ে বেশি সময়ে বছর পূর্ণ হয় নেপচুন গ্রহে। এই নেপচুন গ্রহটা সূর্যের চারপাশে একবার ঘুরে আসতে, অর্থাৎ এই নেপচুন গ্রহে এক বছর পূর্ণ হতে পৃথিবীর প্রায় 165 বছর সময় প্রয়োজন। হ্যালো বন্ধুরা, আমাকে সাপোর্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।